একজন ভিক্ষুক আমেনা, তিনি একসময় ভিক্ষা করতেন, তিনি এখন খুব বিপন্ন জীবন যাপন করতেছে ঘরটিতে। আমরা এখন সে ঘরে ঢুকবো, তিনি কি অবস্থা আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সমস্ত হয়ে গেছে।
খুব অসুস্থ কেন? ঠিক করে, ঠিক করে, ঠিক করে। আসলে বিষয় হচ্ছে এই বৃদ্ধ মহিলার কেউ নেই, তিনি খুবই অসহায় জীবন যাপন করতেছে এই ঘরটিতে। ওনার যে অর্থ সম্পদ আছে সেগুলো নাকি তার এক খুব নিকটতম এক আত্মীয় সেগুলো নিয়ে গেছে, এখন তার খোঁজ খবর নিচ্ছে না। হয়তো এমন হতে পারে এই ভিডিওটি করার পরে আমার উপরে হুমকি আসতে পারে বা বিভিন্ন কথা আসতে পারে, কিন্তু আসলে একজন মানুষ যখন এই বিপন্ন জীবন যাপন করতে যাচ্ছে, বড় দশা কি হতে পারে বর্তমান সময়। তো আমরা এমনটা প্রত্যাশা করব জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সমাজসেবা অধিদপ্তরে যারা আছেন তারা যেন সংশ্লিষ্ট এই নারীর খোঁজ খবর নেন। এটা হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলা লালকান্দি ইউনিয়নের তালহাটি গ্রামের ইসমাইল পাটারির বাড়ি।
3 নম্বর ওয়ার্ড।